নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতদূর পারো ভিডিওটি সবার সাথে সব শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে আগে একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেত এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ভিডিওটি কোনো জায়গা বাদ না দেবে, স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো যদি পেজটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দিয়ে ফলোয়ার হোক, আর চ্যানেলটি ভালো লাগলে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিও অন করে রেখো। এবার আমরা লেসনে চলে আসি। তো আমি তোমাদের একটি গান শেখাচ্ছিলাম রাখী বন্ধন উৎসবের জন্য, সামনে রাখী বন্ধন, তো সেই রাখী বন্ধন উৎসবের জন্য একটি গান আমি তোমাদের শেখাচ্ছিলাম। গানের নাম ছিল আজ বাঁধবো রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। তো যারা নতুন এসছো আমি তাদেরও বললাম আমি এই গানটি শেখাচ্ছিলাম, তো নিশ্চয়ই তোমরা এই গানটি খুব শুনেছো, চেনা চেনা গান, ভালো লাগবে অবশ্যই গানটি তুলতে। রাখী বন্ধনের উৎসবের জন্য খুবই সুন্দর একটি গান। তো আমি এই গানটি শেখাচ্ছিলাম। তো এই গানটি আমি আমি প্রতিটি গান পার্ট পার্ট করেই শেখাই। তো এই গানটি পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলে পার্ট ওয়ান, আজকে হবে পার্ট টু, মানে গানের থার্ড পার্ট আর ফোর্থ পার্ট থাকবে পার্ট টু, পার্ট থ্রি আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। আর পার্ট ওয়ান যারা এখনও দেখোনি এই গানের ভিডিও তারা কিন্তু আগে পার্ট ওয়ান ভিডিওটি দেখে নেবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করে দেখবে না, তাই শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখলো, দেখলেই তোমরা পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে। আর পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে, আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যেরম স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী এই গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা লেসনে চলে আসি। তো গানের এই গানটা আছে মোট পাঁচটি stanza, first part first part second part হয়ে গেছে, আজ হবে থার্ড পার্ট আর ফোর্থ পার্ট। তো থার্ড পার্টে আছে রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, আবার হবে রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, একাত্মতার সূর্য আবার জাগবে এই প্রাতে। আবার ফিরে আসবো আমরা আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে। ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে যাবে। তো যারা যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ান দেখো তারা কিন্তু দেখে নেবে, তাহলে বুঝতে পারবে এই গানের এই এই নোটেশনটা। একদম ফার্স্ট লাইনে আমি তোমাদের এই নোটেশনটা দেখিয়ে দিয়েছি, সে একই নোটেশন একই কথায় বসে যাবে আমাদের গানের শেষে। ঠিক আছে, তো গানটা আমি একটু গেয়ে নিচ্ছি আগে। রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, একাত্মতার সূর্য আবার জাগবে প্রাতে। রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, একাত্মতার সূর্য আবার জাগবে প্রাতে। রাঙা তারপর আবার ফিরে আসবো। আজ আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে, আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে। ঠিক আছে, একই নোটেশন একই কথা বসে যাবে। ফার্স্ট পার্ট পার্ট ওয়ান ভিডিওটি দেখলেই বুঝতে পারবে কি কি নোটেশনটা বসেছে, সে একই নোটেশন একই কথাই তোমরা এখানে বসিয়ে দেবে লাস্টে। ঠিক আছে, তো আমরা যে এবার থার্ড থার্ড পার্টে আসবো, সেকেন্ড পার্ট থেকে একটা মিউজিক পার্ট হারমোনিয়ামে নিতে হবে, সেটা হচ্ছে আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে। আমি তোমাদের বলেছি যে আমি তোমাদের লাইনটা শিখিয়ে দিয়েছি ফার্স্ট পার্টে, তো সেই একই সেম নোটেশন একই কথা, শুধু গানে মিউজিক পার্ট হিসেবে বসে যাবে গানের সেকেন্ড পার্ট থেকে থার্ড পার্টে আসার সময়। ঠিক আছে, তো মিউজিক পার্টে আমি শুধু দেখিয়ে দিচ্ছি নো নোটেশনটা, তোমরা ভালো করে দেখে নিও part one video first part, তাহলেই বুঝতে পারবে। দুবার হবে, ঠিক আছে। তারপর আমরা চলে আসবো আমরা গানের থার্ড পার্টে। রাঙা রাঙা পাগা রাঙা সুতোর পা ধা ধা সুতোর মিলন সা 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 মিলন গানে সা সা উঠবো সা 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 জেগে সানি নতুন ধাধানে প্রাণে ধাপা। এই লাইনটা দুবার হবে। তারপরে একা গাগা তোতার রে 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 সূর্য সা সা আবার নি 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 জাগবে পা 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 নি ধা ধা প্রাতে রে সা প্রাতে। হলো, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। তো থার্ড পার্টটা ভালো করে এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, শুধু গানটা গিয়ে দেখিয়ে দিচ্ছি। মিউজিক পার্টটা তোমরা বসিয়ে নেবে, দেখিয়ে দিয়েছি মাত্র। রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, আবার হবে রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে, একান্ত তার সূর্য আবার জাগবে প্রাণে, আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে। আবার হবে আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে। ঠিক আছে, এবার চলে আসছি আমরা পরের পার্টে। পরের পার্টে আছে ঐক্যবোধের ঐক্যবোধের মহান ব্রত এই রাখি বন্ধন, দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ। এই লাইনটি দুবার হবে। ঐক্যবোধের মহান ব্রত এই রাখি বন্ধন, দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ। ঠিক আছে, দেখি গানটা একটু দেখ করে আমি দেখিয়ে দিচ্ছি আগে। ঐক্যবোধের মহান ব্রত এই রাখি বন্ধন, দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ। ঐক্যবোধের মহান ব্রত এই রাখি বন্ধন, দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ। আবার সেই মিউজিক পার্ট আমরা নেব। এইমাত্র তোমাদের যেটা দেখিয়েছি সেই একই নোটেশন, একই কথা আজ বাঁধবো রাখি, সে একই নোটেশন পুরো মিউজিক পার্ট হিসেবে বসে যাবে পরের পার্টে আসতে। ঠিক আছে, তো মিউজিক পার্টে দেখিয়ে দিচ্ছি, আবার হবে। ঠিক আছে, ঐক্য সামা ঐক্য বোধের মামা মা সামা মামা মা ঐক্য বোধের মহান ব্রত মামা মামা মা এ গাগা রাখি মাপা রাখি বন্ধন গামা পাপা বন গামা ধন পাপা গামা পাপা বন্ধন। তারপরে দেশ ধর্ম ধাধা ধাধা সমাজ নি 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 মোরা নি নি করব সা সা কা করব সুরক্ষণ রে নি সা সা সুরক্ষণ। ঠিক আছে, এই স্ট্যাঞ্জাটা দুবার হবে। তো হয়ে গেল আমাদের আজকের ভিডিও পার্ট টু। তো পার্ট টুটা আমরা ভালো করে আবার একটু দেখে নিচ্ছি কেমন হলো, দেখে নাও। আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না, মিউজিক পার্টটা দিয়েই তোমরা কিন্তু এই এই পার্টে আসবে, ঠিক আছে? আমি মিউজিক পার্টের মতো দেখিয়ে দিলাম, শুধু গানটা গিয়ে দেখিয়ে দিচ্ছি। ঐক্যবোধের মহান ব্রত এই রাখি বন্ধন, তারপরে দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ, আবার হবে ঐক্যবোধের মহান ব্রত এই রাখি বন্ধন, দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ। ঠিক আছে, এই স্ট্যাঞ্জাটা দুবার হবে, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব গানের পার্ট থ্রি ভিডিও, পরের পার্ট মানে লাস্ট পার্টে আমরা চলে যাব, ঠিক আছে? তো আজ এতদূর পর্যন্ত রইল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অবশ্যই যতবার ভিডিও সবার সাথে সবাই শেয়ার করো, যাতে সবাই আমি সেগুলো শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করি কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, এখানে শেষ করছি আমার আজকে ভিডিও। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে আবার দেখা হবে তোমাদের গান শেখার আসরে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।